প্লাজা গুলশানে আছে মনে হয়, দেখো গুলশান একে, বাড্ডা লিঙ্ক রোডে।
হুম, বাড্ডায় আছে।
চলো যাই টানি। হুম,
লোকেশনটা কেন সেট করা যাচ্ছে না?
তোমার মোবাইল কি পাল্টাইছো? অ্যান্ড্রয়েড নাই?
যাত্রাবাড়ি, ওল্ড মতিঝিল,
না না, মতিঝিল কোথায় দেখো, মতিঝিল কোথায় দেখো, মতিঝিলটা লোকেট করো। সবাই হেঁটে আগে যেতে চায়, গাড়ির কোনো যাওয়ার দরকার নেই, বুঝো নাই? হ্যাঁ সিনথি বলো। হুম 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 হ্যাঁ হ্যাঁ, ফাঁস দিলে আমরা বলছে সব আমি চেক করছি, আমি বলছে স্যার চেক করা লাগবে না, আমরা সব ওষুধ আছে, আমি সব ওষুধ দিছি। চিন্তা করো। আচ্ছা তুমি এটা আমাকে ছবি একটু পাঠায় দাও তো, মার্ক করে পাঠায় দাও। ওকে, আমি নিয়ে নিচ্ছি এখানে। চশমা না নিয়ে গেলে যা হয়, আমার পুলিশে আমারই দোষ তো আমারই হবে। কিছু করো না করো, বেটা মানুষের দোষ সবসময় হয়।
বা মতিঝিলে
প্রথম দিকে দোষ নিতে খুব গিল্টি ফিলিং হয়, এরপরে মনে হয় যে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। যখন মনে হয় তখনই বুঝবো যে সামথিং is wrong. যেহেতু তুমি প্রতি সময় ব্লেম খাচ্ছ, because you don't give a damn, আসলে you don't give a damn. আগে আমি খুবই এক্সাইটেড থাকতাম, এটা মানে এখনই করে, এখন আমি গায়ে লাগাই না, খুব পার নাই।
মতিঝিলে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবিটা আছে,
আরে হইলেই হইলো বাল, চলো তো লোকেশন দেখো
সেট করছি।
পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ বলো। ও আচ্ছা, চিন্তা করো তো কেমন খারাপ। ঠিক আছে তুমি রাখো, আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ এখান থেকে যত তাড়াতাড়ি বাড়িতে পারি আমাদের তত ভালো, বুঝছো?
হুম,
মনে করো একটু পরে দিবে রাস্তা ব্লক করে, মহা বিপদে পড়বো আমরা। যদিও শর্টকাট আছে, আর শর্টকাট যদিও আছে, কিন্তু ওই শর্টকাটে আমাদের যানটা বেড়ে যাবে।
বাজেভাবে ব্লক করে,
এটা এক পাঁচ মিনিটের রাস্তা, ভালো খারাপ কিছু নয় যে আমাদের ভিতর দিয়ে বাসার দিক দিয়ে আছে।
রাস্তা খারাপ। হুম,
ওই রাস্তা দিয়ে গেছি এক ঘন্টা বেশি সময় লাগে, because সারা রাস্তায় ব্যাটারি চালিত রিক্সা চলে।
আপনি তো অনেক এক্সাইটেড ছিলেন ওইটার জন্য,
ওই রাস্তাটা ভালো, কিন্তু তোমার ওই রাস্তাটার ভিতরে অনেক ইয়া চলে, লেগুনা।
জীবন বের করে দেয়।
ওটা বাইকের রাস্তা, গাড়ির রাস্তাও, গাড়িও যায়, কিন্তু বাইক বাইকের জন্য ওটা খুব ভালো একটা রাস্তা।
সোনালী ব্যাংকের হেড অফিস যেটা, ওই জায়গাতেই ওয়ালটন প্লাজা সেট করছে।
হুম, সেট করছো না? ফোন করো, সে আমার গলা। আচ্ছা তুমি ধরো ফোনটা, ধরে রাখো শুধু। দোস্ত, সোনালী ব্যাংকের হেড অফিস কোন দিকে? তোর অফিসের সোনালী ব্যাংকের হেড অফিস কোন দিকে? নাসের, এ সোনালী ব্যাংকের হেড অফিসটা কোন দিকে তোর অফিস থেকে? ওটার গাড়িগুলো অলওয়েজ আন্ডার পাওয়ার হয় কেন?
হান্ড্রেড পাওয়ার বলতে?
গাড়ি যত স্পিড দরকার তার চেয়ে কম দিয়ে রাখে, গাড়িটা ভালো থাকে।
আচ্ছা,
অভিক আনোয়ার একটা ভিডিও বানিয়েছে প্রিমিয়ার নিয়ে, দেখো।
কালকে একটা রিলস দেখতেছিলাম পোর্শে নিয়ে।
না না, এর আগে বের করছে, পোর্শেটা তো নতুন করবে সে, এর আগে রিল দেখে।
হুম, ভালোই ইঞ্জিন মাঝে,
হুম হুম
সামনেও না পিছেও না,
পাসায়,
না এই সিটের পিছে।
ওই তো পাসায় আর কি, সামনে না পিছনে না পাসায়, কিন্তু খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস পোর্শে।
প্রচুর পোর্শে চলে এখন।
তোমার এক হাজার কোটি টাকা থাকলে তুমি পোর্শে কিনতে। অভিজ্ঞান তো আর কিনে নাই, বেটা ভিডিও করে। আমি অবশ্য একটা ল্যান্ড ক্রুজার কিনতাম, একটা ক্রাউন কিনতাম, একটা ক্রাউনের ইয়া কিনতাম, এসইউভি আছে নতুন, ওটা কিনতাম।
এসইউভি বের করছে, ক্রাউন সুন্দর গাড়ি।
খুব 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 ভালো গাড়ি,
আর কেন জানি জাগুয়ারও ভালো লাগে,
খুব ভালো গাড়ি। কিন্তু জাপানি ছাড়া অন্য যে কোনো গাড়িরই রিসেল ভ্যালু কম, আর হলো তোমার যারা বড় লোক তারা তো কিনেই।
কম চলে যেগুলো।
রোলস রয়েস আবার খুব ভালো গাড়ি।
অনেক অ্যাভেলেবেল, সো পার্টসের চিন্তা কম করতে হয়।
রোলস রয়েসের বিল্ড কোয়ালিটি সত্তর বছরের জন্য তৈরি করে ওরা Rolls Royce, ওই জন্য ওরা গাড়ি খুব ভালো ইয়া করে।
ও সরি, Rolls Royce, sorry. রোলস রয়েসও এখন অনেকগুলো চলতেছে বাংলাদেশে। ওদের মনে হয় আগের সিস্টেমটা নাই, আগে যে মানে সিলেক্টিভ ক্লায়েন্টকে বেচতো,
কি সিস্টেম বেচে, টাকা থাকলে বেচে, বেচবে না কেন?
টাকা থাকলেই এখন বেচে।
হুম, বিশ তিরিশ কোটি টাকা দিতে পারবে, তারা বেচবে না?
আগে তো টাকা দিলেও অনেকের কাছে বেচতো না।
না না, আগে কি যেন একটা নিয়ম ছিল। হ্যাঁ,
পরে ওই ইন্ডিয়ান রাজাটা ওইটা দিয়ে ময়লা টানলো,
হুম, তখন দণ্ড।
ছয়টা কিনে এনে ময়লা টানে। ভাই কত টাকা ছিল ইন্ডিয়ানদের বোঝেন।
এখনো অনেক টাকা।
জিত ছয়টা রোলস রয়েস কিনছে ময়লা টানার জন্য।
কালকে কি হয়েছে, বাথরুমের কমোডের ইয়াটা নষ্ট, বলককটা নষ্ট, যেটা দিয়ে পানি ঢুকে।
হুম,
তো আমি তো কমোড ইউজ করতে পারছি না। চিন্তা বললাম যে আলামিনকে দিব, বিরাট সিন ক্রিয়েট করে, আলামিনকে দেওয়া যাবে না, ও নষ্ট করে ফেলবে, আলামিন ছাড়া অন্য কেউ, সেলিমকে দেওয়া যাবে না। আমি চার ঘন্টা ধরে পেশাব করিনি। তোমার কি ধারণা আমি বাথরুম ছাড়া থাকবো? আমি তো একটু পর পর আমি বাথরুম চাপে আমার প্রশ্নই আসে না। রাত্রিবেলা পৌনে বারোটায় পরে ইয়ে আসছে, আলামিন আসছে, আলামিন নাকি সেলিম আসছে, এসে ঠিক করে দিয়ে গেছে।
এটা সহজ কাজ।
হুম,
আপনি লেন্সটার এনডি ফিল্টার কোত্থেকে কিনছিলেন?
জানি না কেন,
লেন্স কেনার সময় তো ফিল্টার কেনার নেই।
না পরে বোধহয় মাহতাবের থেকে নিয়েছিলাম, নিয়ে আসছিলাম আর কি। ফাও এটা এনডি না তো বোধহয় সিপিএল, তা ভালো।
হুম, এটার ফিল্টারও দেখলাম অনেক এক্সপেন্সিভ,
হ্যাঁ, এটা অনেক দামি ক্যামেরা দিয়ে প্রিয় আসলে আমার ছবি তোলা হয় না, সত্যি কথা ভাই। আমার ক্যামেরা দিয়ে ছবি, তোমার ছবি তোলা হয়। আমার আসলে সিনথি যেরকম জ্বালায় ওভাবে আসলে ছবি তোলা হয় না।
তো টাইম নেওয়া লাগে।